নাম নাম।
ভাই আমার ইচ্ছেটা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আমরা একটা পাখি শিকার করে ফেললাম। আজকে বেশি কষ্ট করতে হয়েছে না, আমরা আইসি পাখি দেখে শিকার করে লিয়েছি। যারা এই চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমাকে বেশি বেশি করে লাইক কমেন্ট সাপোর্ট করে দিবেন। আল্লাহর নামে প্রথম বুলাইলে বক শিকার করতে পারি কিনা
সাবধানে দাও।
করে মারদি ইয়ার হায় হায় রে আরে
বুঝে বুঝে দুঃখ পাইছে দুঃখ পাইছে।
ভালো লাগছে এটা আমারে। ওই ওই কি রে মামা?
যাক যাক এটারে পিছে করো। আল্লাহ বিসমিল্লাহ এটারে পিছে করো যাই মামা।
হ্যাঁ
আল্লাহ বিসমিল্লাহ এটারে পিছে করো। মাতারা মাতারা আগাটা দিছে।
ওরে কি রে?
বক বক বক। হ্যাঁ বইছে। খালি খালি।
এই বাড়াই কি করে ডাক পারা মুরগা। শেষ
চার
শেষ শেষ
চার। তাহলে নাম নাম। এই নাম করে নাম।
একটা গেছে। নাম কেডা? সেম নাম। অবশেষে আমরা একটা পাখি শিকার করতে পারলাম। দীর্ঘ দুই দিন পরে আজকে একটা পাখি শিকার করতে পারলাম। মামাতে মারবল দিয়ে দা, ইটি দিয়ে দা, সব দিচ্ছি। রাখ রাখ। হ্যাঁ
আল্লাহ কে কি ভালো পাখি দেখুন।
এই।
সুন্দরী মাছেন বোম দেয় না
করে ফ্যানটা খুলে আছে না, এটা তো ফেস দিনাই মেলা সাতটা দিয়া সাতটা উঠে যাবো না, ফ্যানটা ভিজে লেবি পর গানা ঠান্ডা লাগিয়ে যাবো। জলদি যা জলদি যা।
আমি আনতে পারলাম না।
এই খোটা মোটা অস্ত যাইস
রে গোড়া চিনি রে।
মামা, তো অস্ত নেমে যা, অস্ত যা, লাভ দিস না, লাভ দিস না, অস্ত যা। এ চোখটা চাইছে এই জন, এটা আগে টোটা দিলেবি, এ আগে টোটা দিলেবি, টোটা ধর টোটা ধর, এ সাবাস,
আচ্ছা
বাঘা কুত্তা বাচ্চা বাচ্চা।
এ টোটা ধর। আজকে আমাদের প্রথম শিকার। পাকটা ভেঙে গেছে কিন্তু তুই কাগজ নাকি শীতে?
বাংলাটা মাংনা বেশ এটা একটা ট্রেন কইরা মাগো।
আয় দে ধরে রাখ ওই ট্যাঙ্ক ভিতরে বাচ্চা রে। চলো চলো। হ্যাঁ, আজকে আমাদের প্রথম শিকার, আমরা শিকার করতে সক্ষম হয়েছি। গাইস ফাইনালি আমরা দুই দিন পরে আজকে একটি একটা বক পাখি শিকার করছি। মনে করেন দুই দিন তো একটা পাখি শিকার করতে পারি না। এটা কতগুলো পাখি দেখা ভাই, পাখি দিতে পাখি দিতে। গাইস দেখছেন কতগুলো বক পাখি, সারস পাখি, এগুলো কথা একেবারে মারণ জানা। দুই দিন হেঁটে পিছিয়ে ঘুরছি, একটা বক শিকার করতে পারছি না। আর কানি বক, এটি রাস্তার কানিতে বই থাকে, মনে করেন পুকুর পাড় আছে না, পুকুর পাড়ও বই থাকে, উকি ঝুঁকি যেন কুদুর পানি পেবো এনে বয়ে থাকবো। তো আজকে আমরা প্রথম বাড়িছি, বাড়িয়া গেলাম না, রিজিকে থাকলে একটা মার্বেল দিয়ে একটা বকে ধরা যায়। তেরো জন বারো জন না এগারো জন মার্বেল আছিল, তো সবগুলো লিয়ে বাড়িছি। একটা মার্বেল দিয়া মনে করেন দুইটা দুইটা মার্বেল দিয়ে সুদ দিছি, দুইটা মার্বেল দিয়ে সুদ দিছি, সবটি মার্বেল রয়েছে, দেখছেন সবটি মার্বেল রয়েছে, মাত্র দুইটা মার্বেল হালাইছি। এটা কয়েকটা ইটা ছিল, ইট দিয়ে বেড়ে সুদ দিছি, ইট দিয়ে লাগাই না, মার্বেল দিয়ে সুন্দর করে মারছি, জিপনে মারছি, ফাঁকনা পড়ছে, দুটা ফাঁকনা ভাই কেস। আজ কেস কি দিছি এটা রে, ঠোঁট দিয়া লাগাইছ, ঠোঁট দিয়া দেখে কেস কি দিছি, কেস কি দিয়ে বান্ধে আল রাখছি। এবার আজকে এত বেশি ঘোরাঘুরি করা লাগছে না, আজকে এত বেশি ঘোরাঘুরি করা লাগছে না। বাড়ির কাছ থেকে আইছি, পুকুর পাড় বক দেখছি, শুট করছি, পারছি না। দূর বেড়ে থাকিছে কোনো কোনাত, আমি কই থাক, আমার মনে একটা বাড়ি গেছে, আজকে এটা শিকার করতে পারলাম। তো গেলাম, যে এটা শুট দিছি, আবার লাগছে না, আবার আরেক গাছে বসে। আমি কই নি এবার জানি বইছে, এবার তুই শুট খাইবি, এলা তোর আমি শিকার করতে পারলাম। এটা আমার মনে বাজ্যা গেছে, মারছি, ও মামা ডাইরেক্ট রিপিট, ডাইরেক্ট রিপিট হয়ে গেছে। বকটাকে ধরছি। আপনাদেরকে বলবো আমাকে ভালোবাসা দিয়েন, এত কষ্ট করে ভিডিও বানাই, যদি ভিউ না আসে, লাইক না আসে, কমেন্ট না আসে, আর কোন ভিডিও বানাতে ভালো লাগেনি, ভালো লাগে না।
আরে চল বেরো চলে আসি, বসে বসে। হ্যাঁ হ্যাঁ কথা বলে
ইয়ানো ইয়ানো
কু দেখিস রে হুম সেই সাত তুই রে
কিতাইরি
মামলো কি
হাই আরো।
হুম করে কিছু নাই রে, কিরে কিরে তোর কিছু নাই? আরে নাই রে তোর কিছু রে। দেখেন চারটা বক, এই চারটা বক বাদ দেন, ওই দেখেন একটা বক, মানে এটা শুধু ওইটা কোয়ালিটি আচ্ছা। আরে এটা ভেঙে গেল ঘুরে ঘুরে। ওইটা দেখিস রে, ওইটা দেখিস রে।